শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। 2013 সালে সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক, ইটের ট্রাক, সুরকির ট্রাক দিয়ে খালেদা জিয়াকে অবরোধ করে রাখছিল সেই সময়ের আওয়ামী লীগ সরকার। সেই সময় যেসব পুলিশ কর্মকর্তারা এই আদেশ পালন করেছেন, স্ব উদ্যোগে আরও বেশি বেশি করেছেন, সেই সব পুলিশ কর্মকর্তাদের ভিতরে একজন সেই সময়ের ওসি, তিনি রফিকুল ইসলাম, তিনি এখন পুলিশের হাতে গ্রেপ্তার এবং তার রিমান্ডও চলতেছে। তার উপরে ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখন বিভিন্ন জায়গা বিভিন্ন পোস্টে তারা আছেন। একজন অবসর নিয়েছেন, স্বেচ্ছায় অবসর নিয়েছেন কিংবা অবসর দেওয়া হয়েছে, আরও দুজন বিভিন্ন পোস্টে আছেন। এইভাবে টোটাল এই 5-6 জন ব্যক্তি সেই সময় সরকারি আদেশ মোতাবেক খালেদা জিয়ার পরে এইভাবে অত্যাচার নিপীড়ন চালিয়েছিলেন এই পুলিশগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। খালেদা জিয়ার বাসার সামনে মার্চ ফর ডেমোক্রেসির যেই আন্দোলন ডাক দিয়েছিলেন খালেদা জিয়া, সেই সময় যেন খালেদা জিয়া বেরোতে না পারেন, যার কারণে তার বাসার সামনে এইভাবে রাতভর বালুর ট্রাক, ইটের ট্রাক, সুরকি ট্রাক দিয়ে রেখেছিলেন। একজন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্ত্রী, একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, তার বাসা এইভাবে ঘিরে রাখছিল সারা দিন রাত। এইভাবে কতদিন যেন, আমার ঠিক সঠিক এই মুহূর্তে খেয়াল পড়তেছে না, কতদিন যেন এইভাবে বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। হাসিনার নির্দেশে এই আইন শৃঙ্খলা বাহিনী এগুলো করেছে। এই বিষয়ে ঢাকা পোস্ট একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে 2013 সালে বালুর ট্রাক, ইটের ট্রাক, সুরকির ট্রাক রাখার ঘটনার দায়ের করা মামলায় গুলশান থানার সেই সময়ের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বর্তমানে রফিকুল ইসলাম অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে ঢাকা মহানগর পুলিশের গুলশান বিভাগে কর্মরত ছিলেন। শুক্রবার তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক রায়হানুল ইসলাম সৈকত তার 5 দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষ ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আফনান সুমি তার জামিন আবেদন না মঞ্জুর করে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিক্রমে গতকাল বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনের সামনে ২০১৩ সালে বালু ও ময়লার ট্রাক দিয়ে অবরুদ্ধ করার পর গত ৪ অক্টোবর কেন্দ্রীয় কৃষক দলের সদস্য মোহাম্মদ শরীফুল ইসলাম বাদী হয়ে গুলশান থানায় মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকাকালীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না করে ২০১৪ সালে দলীয় সরকারের অধীনে নির্বাচনের প্রস্তুতি নেয়। অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির পক্ষ থেকে ২০১৩ সালের ২৯শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি দেওয়া হয়। কর্মসূচি যেন খালেদা জিয়া পালন করতে না পারে সেই জন্য তার বাসার সামনে বালুর ট্রাক, ময়লার ট্রাক, সুরকির ট্রাক, ইটের ট্রাক দিয়ে আটকানো হয়। এই সময় বিএনপির নেতাকর্মীদের উপরে নিষিদ্ধ পেপার স্প্রে নিক্ষেপ করা হয়। এরকম ঘটনায় তার ঊর্ধ্বতন আরও কয়েকজন পুলিশ কর্মকর্তা আছে। দর্শক বন্ধুরা, সবাইকে এখন বিচারের আওতায় আনা হবে। যদি আমার কথার সাথে একমত হন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।